শ্রোতা বন্ধুরা, অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুনবেন গীতাঞ্জ‌লি থেকে আবৃত্তির তৃতীয় পর্ব। আজকের থেকে প্রতি পর্বে দুটি করে কবিতা শুনতে পারবেন আপনারা। তৃতীয় পর্বের পর, অর্থাৎ তিনটি পর্বের পর একটি বা দুটি অন্যান্য কবিতা আবৃত্তি চলবে এবং তারপর আবার ফিরে আসব গীতাঞ্জলির আবৃত্তিতে। আজকে শুনুন দুটি কবিতা। অন্তর মম বিকশিত করো অন্তর তর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে, জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে, মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো অন্তর তর হে, যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মমচিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো অন্তর তর হে। কবিতাটি শিলাইদহে লেখা, সাতাইশ অগ্রহায়ণ তেরোশো চোদ্দ সাল। পরের কবিতাটি শুনুন। প্রেমে প্রাণে গানে গন্ধে আলোকে পুলকে, প্লাবিত করিয়া নিখিল দুলক ভুলকে, তোমার অমল অমৃত পড়িছে ঝরিয়া। দিকে দিকে আজি টুটিয়া সকল বন্ধ, মূরতি ধরিয়া জাগিয়া ওঠে আনন্দ, জীবন উঠিল নিবিড় সুধায় ভরিয়া। চেতনা আমার কল্যাণ রস সরসে, শতদল সম ফুটিল পরম হরষে। সব মধু তার চরণে তোমার ধরিয়া, নীরব আলোকে জাগিল হৃদয় প্রান্তে, উদার উষার উদয় অরুণ কান্তি, অলস আঁখির আবরণ গেল সরিয়া। এ কবিতাটি অগ্রহায়ণ তেরোশো চোদ্দ সালে লেখা। আজকের মতো এখানেই শেষ। আবার আগামী পর্বে দুটি কবিতা শুনতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।